আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অ্যাহেড ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত অ্যাহেড মহিলা এতিমখানার ছাত্রীদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, আজকের এই অনুষ্ঠানের যিনি দীর্ঘ পথ অতিক্রম করে আমাদের এখানে আসছেন, এহেড মহিলা এতিমখানার সম্মানীয় সভাপতি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ভাইস প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির first assistant vice president, Shibganj শাখা ব্যবস্থাপক জনাব জুয়েল ভাই, আজকে অনুষ্ঠানের সম্মানীয় অতিথিবৃন্দ এবং অভিভাবকবৃন্দ এবং আমার স্নেহের এতিমখানা ছাত্রীরা, সবাইকে আমার পক্ষ থেকে এবং অ্যাহেড ফাউন্ডেশনের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাহেড মহিলা এতিমখানা দুই হাজার উনিশ সালে তার যাত্রা শুরু করে। আমরা শিবগঞ্জকে অ্যাহেড ফাউন্ডেশন সরকার কর্তৃক রেজিস্ট্রেশনকৃত, সরকার কর্তৃক অনুমোদিত সামাজিক কাজ করার রেজিস্ট্রেশন প্রাপ্ত একটি সংগঠন। আমাদের অনুমতি রয়েছে, আমরা বাংলাদেশে সর্বত্রই কাজ করার আমাদের অনুমতি সরকার আমাদেরকে দিয়েছেন। কিন্তু আমরা আমাদের প্রাথমিক লক্ষ্য হিসাবে আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জকে বেছে নিয়েছি আমাদের কার্যক্রমের পরিধি হিসাবে। যখন চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে কোনো ইয়াতিমখানা ছিল না, যখন শিবগঞ্জে মেয়েদের কোনো হেফজোখানা ছিল না, তখন করোনার মধ্যে আমাদের যাত্রা আমরা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ, অনেক প্রতিকূলতার মাঝে আমরা এই জায়গায় এসে উপনীত হয়েছি। অ্যাহেড মহিলা এতিমখানার নামে আমরা চাপাই শিবগঞ্জের পাইলিং মোড়ে মেন রাস্তার সাথে আমরা একটা জায়গা কিনেছি।
অ্যাহেড মহিলা এতিমখানার নামে কিছু দাতা দানশীল ব্যক্তিরা কিছু জায়গাও বাগান, আড়াই কাঠার একটা বাগান দান করেছেন। সবার সহযোগিতায় আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমাদের স্বপ্ন যে আমরা এতিমদের জন্য একটা স্থায়ী আবাস নির্মাণ করতে চাই। আমাদের স্বপ্ন শিবগঞ্জের না, শুধু চাঁপাই নবাবগঞ্জ, এমনকি আমরা বাংলাদেশের যে কোনো এতিমকে আমাদের এখানে অভিভাবকত্ব দিতে চাই। আমরা চাই এতিমরা আল্লাহর কাছে সম্মানিত, সুতরাং আমরা চাই এতিমদেরকে আমরা সম্মানিত করে রাখব। আমরা তাদের পড়া লেখা থাকা খাওয়া সব দায়িত্ব গ্রহণ করতে চাই। আপনারা নিশ্চয় জানেন আমাদের এখানে আরো অনেক ছিল, তারা কিন্তু চলে গিয়েছে। আমাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে যারা এখান থেকে চলে যায় তাদেরকে আমরা হয় একটা কম্পিউটার দেই অথবা একটা সেলাই মেশিন দেই। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই কম্পিউটার এবং এই সেলাই মেশিন নিয়ে তারা যাতে করে তাদের নিজের কর্মসংস্থান করতে পারে। আমরা দিয়ে যাচ্ছি, আমরা এতিমদের পাশে দাঁড়াতে চাই। আমার আজকের এই অনুষ্ঠান থেকে আমার এই যে শীত বস্ত্র আমরা বিতরণ করছি, আমরা দেশবাসীর কাছে যারা দাতা, যারা দানশীল, যারা সমাজ সচেতন, যারা ইসলামের জন্য নিবেদিত এবং যারা কিছু করতে চায়, সবাই আমাদের সাথে এগিয়ে আসুন। আমরা এই প্রতিষ্ঠান থেকে যেন একটি আদর্শ প্রতিষ্ঠান, ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে পারি। আলহামদুলিল্লাহ, আমরা এবারে একটি প্রাথমিকভাবে উদ্যোগ গ্রহণ করেছি তাফসিরুল কোরআন কোরআন মাহফিলের। অ্যাহেড মহিলা এতিমখানার উদ্যোগে আজকে শিবগঞ্জের পাইলিং মোড়ে অ্যাহেড মোড়, আমাদের যেটা অ্যাহেড মোড় মানে অ্যাহেড প্রতিষ্ঠানের কারণে ওইটার নাম, জায়গার নাম হয়েছে অ্যাহেড মোড়। এই অ্যাহেড মোড়ে আমাদের তাফসির মাহফিল আছে। আপনাদের আমি উদ্যত আহ্বান জানাই, শিবগঞ্জের যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তারা নিশ্চয় এই প্রোগ্রামে উপস্থিত হবেন। আমরা আশা রাখছি যে আমরা অ্যাহেড মহিলা এতিমখানার নামে আমরা প্রতি বছরই দেশের বর্ণাঢ্য এবং জ্ঞানী গুণী আলেম ওলামাদেরকে নিয়ে আমরা তাফসির অনুষ্ঠান করব। আজকে এই যে শীত শীত বস্ত্র আপনাদের দিচ্ছি, আমাদের সাধ্য অনুযায়ী আমরা এতিমদের পাশে দাঁড়িয়েছি। আমরা আশা রাখবো আরও যারা আমাদের সাথে আসবেন আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আসুন আমরা চাঁপাই নবাবগঞ্জের ঐতিহ্যবাহী এই শিবগঞ্জ উপজেলার অ্যাহেড মহিলা এতিমখানা যেন বাংলাদেশের একজন একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে পরিণত হতে পারে, এ ব্যাপারে সবার সহযোগিতা চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।